কোটি কোটি টাকা দুর্নীতি করে Elius Kanchan ও Nipun দেশের চলচ্চিত্র শিল্পকে ধ্বংস করছে। প্রতিবাদস্বরূপ এবার সাইমন শিল্পী সমিতি থেকে পদত্যাগ করল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে পদত্যাগ করেছেন সংগঠনটির সহ সাধারণ সম্পাদক Symon Sadik. তিনি পদত্যাগের কারণ হিসেবে শিল্পী সমিতির সভাপতিকে দেওয়া একটি চিঠিতে বলেছেন, আমি Symon Sadik আপনার নেতৃত্বাধীন শিল্পী সমিতির নির্বাচিত সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছি। বিগত দিনে আমি আমার দায়িত্ব পালনে সর্বোচ্চ নিবেদিত ছিলাম, কিন্তু সম্প্রতি সমিতির নেওয়া কয়েকটি সিদ্ধান্ত ও নীতির সঙ্গে আমি একমত হতে পারছি না। বিশেষ করে সাফটা চুক্তিতে বিদেশি ভাষার সিনেমা আমদানি করে দেশীয় চলচ্চিত্র শিল্পীকে হুমকিতে ফেলে বিদেশি সিনেমা মুক্তির প্রেক্ষিতে বিতর্কিত পরিস্থিতিতে সমিতির নিষ্ক্রিয়তা আমার কাছে সমর্থনযোগ্য নয়। এ বিষয়ে মতপার্থক্য থাকায় সমিতির কার্যকরী কমিটিতে থাকা আমি অযৌক্তিক ও অনুচিত মনে করছি, তাই সাধারণ সহ সম্পাদক থেকে অব্যাহতি চাইছি। তবে আমি অতীতের মতোই দেশীয় চলচ্চিত্রের বিকাশের পক্ষে কাজ করে যাব। অভিনেতা বোঝাই যাচ্ছে, প্রতিবাদস্বরূপ শিল্পী সমিতির সমর্থন বিদেশি সিনেমাতে থাকায় এই সমিতি থেকে পদত্যাগ করেছে। অনেকে মনে করছে এই বিদেশি সিনেমা মুক্তির জন্য Elius Kanchan ও Nipun মোটা অঙ্কের টাকা ঘুষ খেয়েছে, এই জন্যই তারা নীরব। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।